সুপ্রিয় দর্শক, এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যক্তিত্ব। দীর্ঘদিন ধরে অনিয়ম, দুর্নীতি ও অব্যবস্থাপনায় জর্জরিত রাষ্ট্রায়ত্ত essential drugs company limited EDCL ঘুরে দাঁড়াতে শুরু করেছে। টেন্ডার সিন্ডিকেট করে অস্বচ্ছ প্রক্রিয়ায় বেশি দামে কাঁচামাল কেনা, যন্ত্রপাতি অকেজো থাকা, অতিরিক্ত লোকবল সব মিলিয়ে প্রতিষ্ঠানটি এতদিন সরকারের কোটি কোটি টাকা লোকসানের কারণ হয়েছিল। গত কয়েক মাসে দৃশ্যপট নাটকীয়ভাবে বদলে গেছে। দুর্নীতির ঘোরটোপ থেকে বেরিয়ে প্রতিষ্ঠানটি এখন স্বস্তির খবর দিচ্ছে। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন essential drugs company limited EDCL এর ব্যবস্থাপনা পরিচালক জনাব সামাদ মৃধা। স্যার, স্বাগত আপনাকে আমাদের এই আয়োজনে। শুরুতেই আপনার কাছে আমার প্রশ্ন, বর্তমানে essential drugs company limited EDCL কোন অবস্থানে রয়েছে? সেই সঙ্গে জানতে চাইব প্রতিষ্ঠানের বর্তমান উৎপাদন ক্ষমতা এবং বাজার শেয়ার কতটা এবং সাম্প্রতিক সময়ে প্রতিষ্ঠানটির প্রধান সাফল্যগুলো কি কি?
এসেনশিয়াল ড্রাগস একটা সরকারি প্রতিষ্ঠান, আমরা মার্কেটের সাথে কম্পিট করি না, কিন্তু যদি কোয়ালিটির অবস্থান মিন করে থাকেন তাহলে কোয়ালিটির দিক দিয়ে এসেনশিয়াল ড্রাগস এক নম্বরে অবস্থান করছে। কারণ আমাদের মেইন ক্রাইটেরিয়াই হলো যে ঔষধের মান নিয়ন্ত্রণ করা এবং জনগণের স্বাস্থ্যের উন্নয়ন করা। আমরা শুধু সরকারি সাপ্লাইগুলো দেই, সেই হিসাব করলে বর্তমান সরকারের চাহিদার আমরা 75% আমাদের ইডিসিএল এর থেকে যাচ্ছে। সরকারি টোটাল হসপিটাল এবং কমিউনিটি সাপ্লাই যদি 100% হয়, আমরা ওখান থেকে 75% পর্যন্ত আমরা অর্ডার পাই। বাকি 25% আমরা এখনও করছি না, যেমন ইনসুলিন করছি না, আমরা ভ্যাকসিন করছি না, এরকম অনেক কিছু করছি না যা বাহির থেকে সরকার ক্রয় করে। তো 75% যে অর্ডার আমাদেরকে হসপিটালগুলো দিচ্ছে সেইগুলোর আমরা প্রায় 75% আমরা বর্তমানে পূরণ করছি এবং আরও 2 মাসের মধ্যে আমরা 90%-এ সরকারি চাহিদা পূরণ করতে পারবো।
স্যার, জানতে চাইবো অতীতে কোম্পানিটি নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, এখন সেগুলো কাটিয়ে ওঠার জন্য আপনি কি ধরনের পদক্ষেপ নিয়েছেন এবং উৎপাদন প্রক্রিয়ার মান নিয়ন্ত্রণ এবং আন্তর্জাতিক মানদণ্ডে পৌঁছানোর জন্য বর্তমানে কি কি উদ্যোগ গ্রহণ করেছেন?
কোয়ালিটি কন্ট্রোল একটা বিরাট ফ্যাক্টর ওষুধের, সে মান নিয়ন্ত্রণ ঠিক মতো হতো না, ফলে সরকারি ওষুধ হিসেবে এসেনশিয়ালের একটা বদনাম জনগণের মুখে ছিল যে এসেনশিয়ালের ওষুধ ভালো না, সেগুলোকে আমরা ফার্স্ট নজরদারি করছি। প্রায় ৩,৫০০-এর মতো অত্যধিক জনবল থাকার জন্য কোম্পানিটা ভেঙে পড়েছিল। আমি যখন দায়িত্ব নিলাম জানুয়ারি মাসে, আমি 1-2 মাস যখন স্টাডি করলাম, দেখলাম যে এইভাবে চললে কোম্পানি লজ হয়ে একসময় বন্ধ হয়ে যেতে পারে। কোম্পানিতে বাঁচাতে না পারলে সরকারি সাপ্লাইগুলো, হসপিটাল সাপ্লাইগুলো বন্ধ হয়ে গেলে জনগণের স্বাস্থ্য হুমকির মুখে হবে। সেই জন্য প্রথম পদক্ষেপ হলো যে আমার জনবল কমায় আনতে হবে। জনবল কমায় এনে কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে হবে এবং সরকারি সাপ্লাইগুলোকে এনশিওর করতে হবে। আমরা ভবিষ্যতে আমাদের নতুন নতুন প্রজেক্ট নিচ্ছি। আমরা ইডিসিএল এর পিছনেই আমাদের 2 বিঘা জমি আছে, ওইখানে আরেকটা প্রজেক্ট হচ্ছে। ওই প্রজেক্ট হয়ে গেলে আমরা অগ্রাধিকার ভিত্তিতে যাদেরকে ছাঁটাই হয়েছে তাদেরকে আমরা জায়গা দিব, তাদেরকে নিয়ে আসব আমাদের সুবিধার্থে এবং তাদের সুবিধার্থে। আমাদের সুবিধা হলো তারা এক্সপেরিয়েন্স।
দেশে প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকতে ইডিসিএল কি ধরনের কৌশল অবলম্বন করছে? সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে ওষুধ সরবরাহে ইডিসিএল এর ভূমিকা কিভাবে প্রতিফলিত হচ্ছে?
আমাদের কোয়ালিটিটা হলো বেস্ট। যেটা ফেস করছি সেটা হলো যে সরকারের 100% সাপ্লাই আমরা মিট করার জন্য কোয়ালিটি প্রোডাক্ট দিয়ে আমরা আশা করি 1-2 বছরের মধ্যেই সরকারের 100% চাহিদা পূরণ করব, যাতে কম মূল্যে জনগণের কাছে এই ঔষধ পৌঁছানো যায়। সেই জন্য আমরা বিভিন্ন ধরনের স্টেপ নিচ্ছি। আমরা যেমন কাঁচামালের দিকে নজর দিচ্ছি, আমরা প্রোডাক্টিভিটির দিকে নজর দিচ্ছি, অপ্রয়োজনীয় লোকজন কমাচ্ছি। এছাড়া আমাদের জনগণকে মোটিভেট করে কাজে লাগানোর চেষ্টা করছি। এছাড়া আমাদের কিছু ল্যাগ টাইম ছিল, যেমন আগে যেমন মেশিন আমাদের চালাইতো মনে করেন 6 ঘন্টা, এখন আমি বলছি যে 8 ঘন্টার মধ্যে তোমার 7 ঘন্টা মেশিন চালাতে হবে। এতে আমার মেশিন এই ওয়ার্কিং আওয়ার টাইম বেড়ে গেছে। এইভাবে মোটিভেট করে আমরা প্রোডাক্টিভিটি বাড়িয়ে সরকারের চাহিদা মেটানোর চেষ্টা করছি।
রপ্তানির বাজারে প্রবেশের পরিকল্পনা সম্পর্কে আপনার মতামত জানতে চাই। সেই সাথে বলবেন, তরুণ প্রজন্মকে ওষুধ শিল্পে আকৃষ্ট করতে কোম্পানি কি ধরনের পরিকল্পনা নিচ্ছে?
আমরা প্রফিট না চিন্তা করে আমরা চিন্তা করি একটা রুগীকে সুস্থ করতে পারলে সেটাই আমাদের জন্য প্রফিট। রপ্তানি করা আমাদের আপাতত টার্গেট নেই। আমরা আপাতত সরকারের চাহিদা নিয়ে ভাবছি।
সরকারি চাহিদার আমরা 75% দিচ্ছি, 90% আমরা আগামী 2 মাসের মধ্যে চলে যাব এবং 1 বছরের মধ্যে 100% চাহিদা পূরণ করব। রপ্তানি করার জন্য আমরা সিরাজদিখানে যে প্রজেক্টটা করছি সেটা এফডিএর গাইডলাইন এবং স্টেট অফ the arts অনুযায়ী আমরা আধুনিকায়ন করে আমরা এক্সপোর্ট ওরিয়েন্টেড একটা প্রজেক্ট করছি। তখন আমরা সরকারি চাহিদা মিটায়ে আমরা ইনশাল্লাহ এক্সপোর্ট করতে পারবো।
স্যার, সম্প্রতি মুন্সিগঞ্জের সিরাজদিখানে একটি অত্যাধুনিক ভ্যাকসিন এবং অ্যান্টিভেনম উৎপাদন কারখানা স্থাপন করতে 40 একর জমি বরাদ্দ করা হয়েছে। এই প্লান্টটি স্থাপিত হলে দেশের ভ্যাকসিন উৎপাদনে কতটা স্বয়ংসম্পূর্ণতা আসবে এবং গুরুত্বপূর্ণ জীবন রক্ষাকারী ওষুধের জন্য বিদেশের ওপর নির্ভরতা কমবে বলে আপনি মনে করছেন?
40 একর জমি নিয়েছি, সেখানে আমাদের প্লান্ট দুইটা প্লান্ট হবে। একটা হলো জেনারেল প্লান্ট, যেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড এফডিএর গাইডলাইন অনুযায়ী হবে, যেখান থেকে আমরা ঔষধ দেশীয় চাহিদা মিটায়ে আমরা এক্সপোর্ট করতে পারবো। এবং পাশাপাশি একটা ভ্যাকসিন প্রজেক্ট হচ্ছে, ভ্যাকসিনের দেশীয় চাহিদা মিটায়েও আমরা রপ্তানি করতে পারবো। এখানে আমরা আর একটা প্রজেক্ট নিয়েছি, অ্যান্টিভেনমটাও আমরা পাশাপাশি তৈরি করব। ফলে দেশে আমদানি করতে হয়তো অ্যান্টিভেনম, সেটা আর আমদানি করতে হবে না, আমরা নিজেরাই নিজেদের চাহিদা পূরণ করে বাইরে রপ্তানি করতে পারবো। এখানে দুইটা প্রজেক্ট হবে অ্যান্টিভেনমের, একটা হবে ওই সিরাজদিখানে ফিলিং সিলিং, আর এইটার যেটা অ্যানিম্যাল প্লান্ট আর স্নেক প্লান্ট, এটা আমরা ভাবছি চিটাগাংয়ে করব। চিটাগাংয়ে যেহেতু একটা স্নেক প্লান্ট আছে, ওইখানে পাশাপাশি আমরা অ্যানিম্যাল প্লান্ট করব। তো অ্যানিম্যাল প্লান্ট থেকে আমরা ওই ভেনম, তারপরে আপনার ওই অ্যান্টিবডি কালেকশন করে তারপরে এটাকে প্রসেস করে এরপরে আমরা অ্যান্টিভেনম তৈরি করব সিরাজদিখানে।
অসংখ্য ধন্যবাদ শত ব্যস্ততার মধ্য থেকেও আমাদেরকে সময় দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর এই ছিল আজকের আয়োজন। এতক্ষণ দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank PLC। সাথে ছিলাম তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর পরিকল্পনা নিয়ে দেখা হবে আবারও এটিএন বাংলার পর্দায়। আজকের মতো বিদায়।